এখন আমি দেখাবো ঈশান চন্দ্র ঘোষের জীবনের উপরে দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্ব থাকছে বেলে পাথরের মন্দির, তার মা কালীতারা চিকিৎসালয় ও তার পিতা চন্দ্রকিশোর প্রাথমিক বিদ্যালয়ের উপর ভিডিও বিস্তারিত। বাড়ির ভিতরে মেয়ে মেম্বাররা ও তার পরিবারের লোকজন পূজা অর্পণা করার জন্য তিনি এই মন্দির নির্মাণ করেন। বেলে পাথরের মন্দির অপূর্ব কারুকার্য, নকশা এবং শাল কাঠের দরজা, তার উপরে সাপের ট্যাটু খোদাই করা। নতুন অবস্থায় কত না সৌন্দর্য দেখা যেত, কালের বিবর্তনে আজ হারিয়ে যেতে বসেছে। স্যাঁতসেঁতে পরিবেশ, বাড়ির পাশেই মধুফুল গাছ, অনেক স্মৃতি বিজড়িত যারা এই স্কুলের ছাত্রছাত্রী ছিল। আমার সৌভাগ্য হয়েছিল যে পরন্ত বেলায় এই মধুফুল গাছে মধুফুল দেখতে পাই। শেষ বেলায় এই মধুফুল দেখতে পাওয়া খুবই দুষ্কার্য। আমাদের সৌভাগ্য হয়েছিল মধুফুল দেখার। এই গাছের তলে কত ছাত্রছাত্রী সময় ব্যয় করেছে, আড্ডা দিয়েছে, কত না স্মৃতি জড়িয়ে আছে কত ছেলে মেয়ের জীবনে। মধুফুল খুবই সুস্বাদু খেতে। মন্দিরের সামনেই আঙ্গিনা, এখানে ফুলের বাগান ছিল, অনেক ফুল গাছ ছিল, কালের বিবর্তনে সেগুলো হারিয়ে গেছে। মন্দির শেষ করে যাবার আগে আর একবার জমিদার বাড়ি একবার দেখে নিলাম। মন্দিরের বারান্দায় শ্বেত পাথরের একটি গরু ছিল। জানেন, হিন্দু সম্প্রদায় গরুকে তাদের মা বলে সম্বর্ধনা করে। এখানে রঙিন বাঁশের ঝাড় ছিল, কালের বিবর্তনে তা হারিয়ে গেছে। গেটের সামনে দুটা বসার ব্যবস্থা। এটা জমিদার বাড়ির পশ্চিম পাশ, এই পাশেই একটা পুকুর, এই সামনেই আর একটা কর্মচারীদের বসত বাড়ি ছিল, তারা এই পুকুরে গোসল করত। মোট তিনটা পুকুর খনন করেন ঈশান চন্দ্র ঘোষ, একটা তার ফ্যামিলিগত ব্যবহারের জন্য, আর একটা কর্মচারীদের, আর একটা কালীতারা চিকিৎসালয়ের পাশে।
এখন আমরা দেখাবো কালীতারা চিকিৎসালয়। ঈশানচন্দ্র তার মায়ের নাম এবং তার মায়ের স্মৃতি বাঁচিয়ে রাখার জন্য তার মায়ের নামে কালীতারা চিকিৎসালয় নামে চিকিৎসা কেন্দ্র তৈরি করেন। এই প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসার ভালো সুব্যবস্থা না থাকায় তাই তিনি এই হাসপাতাল নির্মাণ করেন। ঈশানচন্দ্রের আদরের কন্যা ভুবনেশ্বরী যক্ষা রোগে মৃত্যু হয় তার। ভারতে মেয়ের নামে জয়দেবপুরে যক্ষা হাসপাতাল নির্মাণ করেন এবং বাংলাদেশে মায়ের নামে খরস্বতী গ্রামে কালীতারা চিকিৎসালয় তৈরি করেন। স্ত্রীকেও তিনি নিরাশ করেননি। যশোর ফরিদপুর থেকে আগত রোগী ভারতে গিয়ে চিকিৎসার জন্য থাকার জন্য স্ত্রীর নামে বাংলো তৈরি করেন, শশীমুখী বাংলো। কালীতারা চিকিৎসালয়ের মোট জমির পরিমাণ আনুমানিক 3 একর 66 শতাংশ, আনুমানিক 80,000 স্কোয়ার ফিটের উপরে হাসপাতাল নির্মাণ করেন। 2 হল রুম, বেডরুম পরে 12টা, 3 পাশে বারান্দা সহ টয়লেট দুটা, একটা পুরুষের জন্য একটা মেয়েদের জন্য। বাকি 3 রুম এখানে ওই আমলের আধুনিক সব যন্ত্রপাতি ছিল। বর্তমানে থানা হাসপাতাল বোয়ালমারীতে তা স্থানিত হয়েছে। এই হাসপাতাল এখন পুরাতন ধ্বংসস্তূপে আস্তে আস্তে কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। গাছ গাছালিতে জরাজীর্ণ অবস্থা, কখন যেন ভেঙে পড়ে এবং ইতিহাস থেকে হারিয়ে যায় কালীতারা চিকিৎসালয় ইমারতটি। কত সুকৌশলে সুপরিষদ নির্মাণ করা হয়েছিল এই হাসপাতাল। হাসপাতালের বিল্ডিংয়ের তল দিয়ে আলো বাতাস চলাচল করতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছিল। তাদের চিন্তাধারা ছিল মাটির তলেও তারা হাসপাতাল বা রুম তৈরি করবে। এই ভ্রমণ সঙ্গীতে আমার ছোট মেয়ে আসেনাথ আমাকে সহযোগিতা করছে এবং উৎসাহিত করছে। হাসপাতালের পিছনের অংশ দেখছেন আপনারা। 1991 কি 92 সালে একবার এটা পূর্ণ রংচঙের কাজ করেছিল। এখন এখানে আর হাসপাতালের কার্যক্রম চলে না। পাশে নতুন বিল্ডিং হয়েছে, সেখানেই নতুন হাসপাতালের কার্যক্রম প্রচালিত হয়। হাসপাতালের পাশেই দিঘি, দিঘির পাশেই কোয়ার্টার। এই হাসপাতালের ডাক্তাররা এই কোয়ার্টারে থাকবে, সেজন্যই ঈশানচন্দ্র ঘোষ 4টে কোয়ার্টার তৈরি করে হাসপাতালের ডাক্তারদের থাকার সুব্যবস্থা করে দেন। এই কোয়ার্টারগুলো আস্তে আস্তে কালের গর্ভে হারিয়ে যাচ্ছে। ইট ক্ষয় হয়ে হয়ে একদিন হয়তো ধসে পড়বে। একটা হারিয়ে গিয়েছে, তিনটা এখনো দেখা যায়। বর্তমান হাসপাতাল। চন্দ্রকিশোর প্রাথমিক বিদ্যালয় এখন আপনাদের দেখাবো, যেটা অষ্টম শ্রেণী পর্যন্ত তখন ক্লাস হতো। এটাও এখন আর ব্যবহৃত হচ্ছে না, এটা পরিত্যক্ত অবস্থায় আছে। স্কুলের সামনে খেলার মাঠ। কত নিপুণ চিন্তাধারা তার ছিল যে ছেলে মেয়ে লেখাপড়া করবে এবং তাদের শারীরিক এবং মানসিক সব দিক ঠিক থাকা রাখার জন্য বাড়ির সামনে একটা খেলার মাঠের প্রয়োজন, এবং সেটাও তিনি করে দিয়েছিলেন। আগেই বলেছি, 1919 সালে প্রতিষ্ঠা করে এই প্রাথমিক বিদ্যালয়, যেটা অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস হতো। আমার শৈশবের স্মৃতি বিজড়িত এই স্কুল আজ হারিয়ে যেতে বসেছে অবহেলা অবজ্ঞায়। স্কুলের দরজা জানলা খসে খসে পড়ছে, খুলে নিয়ে যাচ্ছে, যেন দেখার কেউ নেই। স্কুলের গা দিয়ে এবং ছাদ দিয়ে অসংখ্য গাছ, যে গাছগুলো বিল্ডিংকে আস্তে আস্তে শেষ করে দিচ্ছে, এজন্য দেখার কেউ নেই। খরস্বতী গ্রামের ঐতিহ্য যে ঈশানচন্দ্র ঘোষের জমিদার বাড়ি, তার স্কুল, তার হাসপাতাল আজ তা কালের গর্ভে হারিয়ে যেতে বসেছে। খরস্বতী হাই স্কুল ও প্রাইমারি স্কুল ম্যানেজিং কমিটি ও উপজেলা প্রশাসন ও জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি ঈশানচন্দ্রের এই শেষ স্মৃতিচিহ্ন টিকিয়ে রাখার জন্য। ঈশানচন্দ্রের মা কালীতারা 1885 সালের 10ই মার্চ কালীতারা মারা যান কলকাতায়। ঈশানচন্দ্র 1916 সালে 16ই জানুয়ারি অবসর গ্রহণ করেন। স্মৃতি বিজড়িত খরস্বতী পোস্ট অফিস।
কত না জানা মনের ভালোবাসা এই খরস্রোতী পোস্ট অফিস। ঈশানচন্দ্র মারা যাওয়ার আগ পর্যন্ত নিখিল ভারতের সভাপতি ছিলেন। ঈশানচন্দ্রের স্ত্রী শশীমুখী কলমেশ্বরদী গ্রামের সন্তাননী। তিনি 1910 সালে মারা যান। এই জ্ঞানী ও উদার মনের মানুষ 1935 সালের 28শে অক্টোবর 77 বছর বয়সে ইহলোক ত্যাগ করেন। হে মহামান্য, হে ত্যাগী খরস্রোতী গ্রামের কৃতি সন্তান, পশ্চিম বাংলা এবং এই খরস্রোতী গ্রাম তোমার আত্মার মাগফিরাত কামনা করছি। যুগ যুগ তুমি বেঁচে থাকবে, শতাব্দী পর শতাব্দী এই খরস্রোতী গ্রামের আকাশে বাতাসে। আমরা তোমায় ভুলবো না, আমরা তোমায় ভুলবো না হে মহিষী।